তুমি কি কোথাও বেরোবে আজ?
হ্যাঁ, একটু বেরোতে হবে। ভাবছি ডেকোরেটার্সের অর্ডারটা একটু দিয়েই আসবো, নাহলে অনেক দেরি হয়ে যাবে।
ভালোই হয়েছে, আমিও তোমার সঙ্গে যাব।
তুমি আবার যাবে কেন?
আশ্চর্য কথা বলছো তো তুমি, তোমাকে এই অবস্থায় ছাড়া যায়? তাছাড়া আমিও একটু ও বাড়ি থেকে ঘুরে আসব।
সে যেতে চাও যাও, কিন্তু আমার সাথে না যাওয়াই ভালো।
কেন বলো তো?
কিছুই না, তুমি যদি এভাবে বেরো লোকে কি ভাববে?
ভাবার কি আছে? দেখো, শোক মনে থাকে, পোশাক পরে লোক দেখানোর মতো লৌকিকতা আমি মানি না।
তোমার মানামানি নিয়ে তো আর সমাজ চলে না। যাই হোক, যেতে চাও চলো, কি আর করা যাবে। চলো বেরোই, হবিষ্যি দিতে দেরি হয়ে যাবে না হলে। ও হ্যাঁ, হেলমেট দুটো নিয়ে নাও।
হেলমেট লাগবে না।
খুব ধরপাকড় হচ্ছে।
ধুর, এই অবস্থায় কেউ হেলমেট পরে নাকি?
আরে।
চলো তো।
কি ব্যাপার বলো তো, হেলমেট পরনি বলে ধরলো নাকি?
তোমাকে আমি আগেই বলেছিলাম, শুনলে না।
হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছেন কেন? দেখি লাইসেন্সটা আর ইন্স্যুরেন্সের পেপারটা দিন।
এবার ধরেছে।
আশ্চর্য, এই অবস্থায় আমাকে হেলমেট পরতে বলছেন?
দিন ইন্স্যুরেন্সটা দিন।
আর আপনি জানেন তো এই সময় অনেক রেস্ট্রিকশন থাকে। আমি সামনেই থাকি, যাবই সামনেই।
ধরুন। তা ইনি কে? আপনার আত্মীয় না মিসেস?
মিসেস কেন?
না আসলে উনি তো, ওনাকে দেখে তো মনে হচ্ছে না যে ওনার কেউ মারা গেছেন, আর উনি তো সাধারণ পোশাকেই আছে, তাহলে উনি হেলমেট পরেননি কেন?
That's none of your business.
হ্যাঁ, এইবার হবে।
তাছাড়া বুঝতেই তো পারছেন এরকম একটা মানসিক অবস্থার মধ্যে আছি। আমরা এই সামনেই ডেকোরেটার্সের দোকানে যাব।
দেখুন, আপনারা যেখানেই যান না কেন রাস্তায় হেলমেট ছাড়া গাড়ি চালানো অপরাধ, ঠিক আছে? আপনাদের ফাইন দিতে হবে।
এই তো কিছু খাবে আর ছেড়ে দেবে। দাদা একটা চা দিন।
অযথা দেরি করবেন না প্লিজ। আর আমি একজন সরকারি কর্মচারী, আমি সরকারি নিয়মকানুন কিছু হলেও জানি। নেহাত আমার এই অবস্থা, সেই কারণে আমি হেলমেট টানতে ভুলে গেছি, না হলে আমার এই ভুল কখনোই হয় না।
হ্যাঁ, আপনার বাড়ি যখন সামনে, তাহলে একটা কাজ করুন না, আর গাড়িটা এখানে থাক, আপনি বাড়ি গিয়ে দুটো হেলমেট নিয়ে আসুন। দেখুন, রাস্তায় আমি হেলমেট ছাড়া গাড়ি অ্যালাউ করতে পারি না, সরি।
আপনারা না মানুষ না। আমার এই 5 দিন হয়েছে মা মারা গেছে, আর বুঝতেই পারছেন আমার এই অবস্থা। আমাদের শুধু শুধু হ্যারাস করছেন।
দেখুন, আপনাকে হ্যারাস করার ইচ্ছা আমার একদমই নেই, আমি জাস্ট আমার ডিউটি করছি। প্লিজ আপনি যান না, হেলমেট নিয়ে আসুন, তারপরে গাড়ি নিয়ে চলে যাবেন।
দাদা এই সুযোগ, কেটে পড়ুন।
চলো তো, যত সব ফালতু ঝামেলা।
দাঁড়ান, আমার কথা কানে যাচ্ছে না আপনার? বললাম না গিয়ে হেলমেটটা নিয়ে আসুন, তারপরে গাড়ি নিয়ে চলে যাবেন।
আরে আপনি তো মশাই আচ্ছা লোক। আমার ওই বাড়ি এত সামনে নয় যে আমি যাব আর গিয়ে হেলমেটটা নিয়ে আসবো। তাছাড়া আমার কাছে ছোটো নোটও নেই যে অটো করে যাবো আর গিয়ে নিয়ে চলে আসবো। আশ্চর্য কথা বলেন আপনি। এই দেখুন, দাও দাও এটা দাও, দেখুন।
ঠিক আছে, থাক। আচ্ছা, আপনাদের বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ আছে, আমাদের একটা 5 বছরের মেয়ে আছে, কিন্তু তা দিয়ে আপনার দরকার কি?
হুম। আচ্ছা, আপনি একটা কাজ করুন, আপনি এই টাকাটা রাখুন, আপনি টোটো করে যান, হেলমেটটা নিয়ে আসুন, তারপর গাড়ি নিয়ে চলে যাবেন।
আপনি আমাকে টাকা দেখাচ্ছেন? টাকা? টাকার গরম আমাকে দেখাবেন না। আপনি বলুন আপনার কত লাগবে, আমি আপনাকে দিয়ে দিচ্ছি। ফালতু কেন সময় নষ্ট করছেন আমাদের?
Shut up, just shut up. অনেকক্ষণ ধরে আপনার অনেক কথা শুনছি, লজ্জা করে না আপনার? নিজে একজন সরকারি কর্মচারী হয়ে আরেকজন সরকারি কর্মচারীকে আপনি ঘুষ দিতে চাইছেন? আপনাদের দেখে সাধারণ মানুষ কি শিখবে সেটা একবার ভেবে দেখেছেন?
তাহলে আপনি কি বলছেন যে এই রোদের মধ্যে আমি যাব, গিয়ে হেলমেট নিয়ে আসবো? শুনুন, আমি আপনাকে ঘুষ ফাইন কিছুই দেবো না।
ছাড়ো না, যা চাইছে তাই দিয়ে ঝামেলা মেটাও না।
তুমি চুপ করো, দেরি হয় হোক, দেখি উনি কি করতে পারেন।
দেখুন, আপনারা ভদ্রলোক, তাই অনেকক্ষণ ধরে আপনাদের অনেক কথা শুনছি, নাহলে অনেকক্ষণ আগে আপনাদের চালান কেটে ছেড়ে দিতাম। আর আপনি হ্যারাসের কথা বলছেন তো, ওইদিকে দেখুন, দেখুন, হ্যাঁ ওইখানে 7খানা মালসা পড়ে আছে। আর 7 দিন ধরে আমার বাবার জন্য ওখানে মালসা রেখে আমি এখানে ডিউটি দিই। আমার স্ত্রী প্রায় 30 কিলোমিটার দূর থেকে তার শ্বশুরের জন্য হব্বিসি এনে আমায় দিয়ে যায়। আমি এই অবস্থায় ছুটি নিতে পারতাম, আমার ডিপার্টমেন্ট তার জন্য আমায় কিচ্ছু বলতো না, কিন্তু আমি ছুটি নিইনি। কেন জানেন? আমি যদি ছুটি নিতাম তাহলে এখানে যানজটের সৃষ্টি হতো, একটা অ্যাক্সিডেন্টও হতে পারত। আর এই আপনাদের মতন সরকারি বাবুরাই এইখানে যানজটে আটকে আরও হ্যারাস হতো।
আর আপনি আপনি এই অবস্থার অজুহাত দেখিয়ে পাবলিক সিম্প্যাথি নিয়ে নিয়ম না মেনে চলতে চাইছেন। আরে আপনাদের দেখে তো সাধারণ মানুষ শিখবে, সেখানে আপনি একজন সরকারি কর্মচারী হয়ে বেনিয়ম করছেন, লজ্জা করে না আপনার? একবার ভাবুন তো, আপনার এই অজুহাতের জন্য যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে, তখন পারবেন তো ওই বাচ্চা মেয়েটাকে অজুহাতের জন্য অনাথ হবার থেকে বাঁচাতে? কি পারবেন তো?
হ্যাঁ, আপনাদেরই বলছি, আমি জানি আপনারাও আমার মতো নিয়ম না মেনে চলতে চান। এনারা রোদ ঝড় বৃষ্টিতে ভিজে আমাদের জন্য কাজ করে যাচ্ছেন, তাই আমাদেরও কি উচিত নয় দেশের একজন সৎ নাগরিক হয়ে নিয়ম মেনে চলা?
আপনি নিজের কথা না ভাবুন, আপনার বাড়িতে যারা আছেন তাদের কথা ভেবে হেলমেট ব্যবহার করুন। আর ভাবুন তো, আপনার জীবন তাদের কাছে কত মূল্যবান। তাই হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা এনাদের কথা মানুন এবং এনাদের কাজে সাহায্য করুন। এটাই আমাদের কর্তব্য।
একটা কথাই বলি, অজুহাত যেন জীবনের থেকে বড় না হয়, প্লিজ।